আল্লাহর কসম লাগে, আপনি তো মুসলিম হন ভাই, ভিডিওটা টানবেন না ভাই, প্লিজ ধৈর্য সহকারে দেখে দেন ভিডিওটা প্লিজ।
দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে। ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়, ধার্মিক নয়। ধার্মিক তারাই যারা ধর্মভীরু।
আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, আছে না নাই? আমরা ধর্মের সত্য কথা প্রচার করি, যেটা দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি, আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আমার
লুচ্চা চামড়া ব্যবসায়ী। আজকে ওলামায়ে কেরামদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, আর তোরা তো চামড়া ব্যবসায়ী, লুচ্চা কোথাকার, নাস্তিকের গোষ্ঠী।
আপনি সে আওয়ামী স্টাইলের কথা এখন শুরু করেছেন কেন? খুব সাবধান হয়ে কথা বলবেন। কোন জায়গায় হাত দিয়েছেন? ধর্ম ব্যবসায়ী আমরা। ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান, এটাই হলো ধর্ম ব্যবসা। একটু আগায় তো আরেকটা ঝামেলা।
তারা হয়ে গেছে ধর্ম ব্যবসায়ী। আর যারা রাজনৈতিক ভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সুরত ধারণ করে ইসলামের।
আমাদেরকে মৃত্যুর ভয় দেখাবা না, আমরা কাফনের কাপড় মাথায় নিয়ে চলি, আমরা শাহাদাতের জন্য দৌড়াই, তোমরা বাঁচার জন্য দৌড়াও।
বলেছে আলেমরা ধর্ম ব্যবসায়ী, তারা আ- এই আল্লাহর সাথে তারা ব্যবসা করে, কিন্তু ওই যারা ধর্মের নাম দিয়ে ভোট নেয় এরা হলো চিটার। চিটার বলাও ভুল হবে, চিটার রেস্ট। তারা কি? হ্যাঁ, তাহলে আমার ওই প্রিয় নেতাকে thank you.